আজ আমার গাছের বরবটি দিয়ে মাছ রান্না করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটা ব্লগে সবাইকে আমার চ্যানেলে welcome করছি। আমি প্রথমে দেখেছেন একটু কাজে বাইরে বের হয়েছিলাম, তারপর ওখান থেকে এসে বেশ দেরি হয়ে গিয়েছিল, তাড়াতাড়ি করে রান্না করছিলাম। প্রথমে পাবদা মাছ রান্না করার জন্য আমি চুলায় প্যান বসিয়ে তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে তারপর যা যা মশলা দিতে হয় সব কিছু দিয়ে কষাতে দিয়ে দিয়েছি। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে তারপর আমি পাবদা মাছটা দিয়ে দিব। পাবদা মাছ ভুনা করব। পাশে চুলায় ভাত বসিয়ে দিয়েছি, দুপুরে রান্না করছি। আজকে কাজে বারবার বাইরে যেতে হয়েছে, তাই অনেকটা সময় আমার বাইরে আসা যাওয়া করতে করতে কেটে গেছে। এই যে আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে, এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছটা ভালো করে কষানো হয়ে গেলে সামান্য পরিমাণ ঝোলের পানি দিয়ে দিব। একটু মাখা মাখা করে রান্না করব। এই যে আমার পাবদা মাছটা রান্না হয়ে গিয়েছে, এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এইখান দিয়ে মাছ হতে হতে আমি গাছের কয়েকটা বরবটি একটু বড় হয়েছে, খাওয়ার উপযোগী হয়েছে, ওই কয়েকটা বরবটি ছিঁড়ে নিব, নিয়ে আমি মাছের সাথে দিয়ে দিব, ফাঙ্গাস মাছের সাথে। কারণ এরকম একটু শক্ত টাইপের থাকতে এটা দিয়ে সবজি দিয়ে মাছের সাথে দিলে এই সবজিটা খেতে বেশ ভালো লাগে। যারা আমার ব্লগ দেখেন, আমার চ্যানেলে নতুন, তাদেরকে অনুরোধ করব একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করবেন। ভিডিওর কোনো অংশ ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ওই দিক দিয়ে আমার পাবদা মাছ রান্না করা হয়ে গিয়েছে। এখানে আমি বরবটি দিয়ে মাছ রান্না করব। তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে একটু ভেজে নিচ্ছি, তারপর একটা মশলার পেস্ট বানিয়ে রেখেছি, যা যা দিতে হয় সব কিছু দিয়ে নিয়েছি। এটা এখন কষাতে দিয়ে দিলাম। এটা ভালো করে কষিয়ে নিব। ভালো করে কষানো হয়ে গেলে তারপর মাছটা দিয়ে দিব। মাছের সাথে আমার গাছের সবজি বরবটিটাও দিয়ে দিব। আপনারাও এরকম করে বাসার সামনে বা বেলকনি থাকলে এখানে ছোট একটা গাছ লাগিয়ে, যে কোনো ফলের গাছ লাগিয়ে এভাবে তরকারির সাথে দুই একটা দিয়ে এই আনন্দটা উপভোগ করতে পারেন। এটা খেতে কিন্তু বেশ ভালো লেগেছিল, একটু শক্ত শক্ত টাইপের ছিল। এই ধরনের বরবটি শক্ত থাকলে আমার কাছে খেতে ভালো লাগে, নরম হয়ে গেলে তখন আর খেতে ভালো লাগে না, যখন বিচিটা বড় হয়ে যায়। এই যে আমার রান্নাটা হয়ে গেছে, রান্নাটা শেষ। আমি অফ ক্যামেরাতে মাছ দিয়ে বরবটি দিয়ে ভর্তা বানিয়ে নিয়েছি। এই ভর্তাটাও খেতে বেশ ভালো হয়েছিল। তারপর আমি দুপুরের খাবারটা খেয়ে নিচ্ছি। ভাত নিয়ে নিয়েছি পরিমাণ মতো, আর এই যে মাছ আর বরবটির ভর্তা, আর সঙ্গে রান্না করা আমার বাগানের বরবটি দিয়ে মাছ। আশা করি আমার আজকের ব্লগটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। আবার দেখা হবে নেক্সট ব্লগে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।